বন্ধুগণ, এক নজর ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে একটা বায়োভিটা এক্স, যেটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টসের কাজ করে, সেটা নিয়ে আলোচনা করছি। আমরা সবাই জানি গাছের প্রধান তিনটি খাবার নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম। তাছাড়াও গাছের মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। micronutrients প্রায় 17 ধরনের হয়। Zinc, sulphur, boron, copper, iron etcetera, magnesium. আমরা গাছকে অনেক সময় গাছের মধ্যে আমরা বিভিন্ন মিশ্রিত খাবার দিয়ে থাকি, ভার্মি কম্পোস্ট দিয়ে থাকি, গোবর দিয়ে থাকি, খৈল ভেজানো জল দিয়ে থাকি। তারপরেও দেখা যায় সঠিক সময়ে গাছের মধ্যে ফুল ফল আসছে না। এগুলি অ্যাকচুয়ালি মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব। ধরুন আপনি একটা পোলাও মাংস রান্না করলেন অনেক টাকা খরচা করে, কিন্তু খাবার সময় দেখতে পেলেন সেটার মধ্যে লবণ কম হয়েছে। যে লবণ ছোট্ট একটা জিনিস, মাইক্রো একটা আইটেম, যেটার অভাবে সম্পূর্ণ খাওয়াটাই নষ্ট হয়ে গেল। ঠিক একই প্রকার এই micronutrients বায়োভিটা এক্স, যেটা সম্পূর্ণ অর্গানিক micronutrients বা অনুখাদ্য বা ভিটামিন অর্গানিকও হয়, আবার আপনার কেমিক্যালেরও হয়। তা আমরা যারা ফুল পাতাবাহার গাছ করি তাদের জন্য কেমিক্যালসটা ব্যবহার করা যায় নিঃসন্দেহে, কিন্তু যখন ফল বা সবজি যেগুলি আমরা খাই এবং আমাদের পরিবারের লোকরা খায়, বাচ্চা বা বয়স্ক মা বাবা, তাদেরকে তো আর সেই কেমিক্যাল দেওয়া খাবারটা খাওয়ানো ঠিক হবে না। তখন আমাদের প্রয়োজন হয় সেই ফুল ফল সবজির জন্য অর্গানিক micronutrients. তো বায়োভিটা এক্স হলো সেরকম একটা ট্রাস্টেড কোম্পানির আইটেম, এটা সম্পূর্ণ অর্গানিক।
আমাদের এখানে একটা জিনিস মনে রাখতে হবে, যখনই আমরা micronutrients ব্যবহার করব গাছের মধ্যে, 4-5 দিন আগে বা 2-3 দিন আগে গাছের মধ্যে অবশ্যই আমরা একটা ভারী খাবার দিয়ে দেব, অথবা এনপিকে 19-19-19 অথবা 20-20-20 স্প্রে করব বা ভিজানো খৈলের জল দিয়ে দেবো গাছের গুঁড়িতে। তারপর যদি আমরা একদম সূর্য ওঠার আগে অথবা সূর্য অস্তের পরে এটা স্প্রে করে দিই, তাহলে এটার প্রভাব খুব ভালো হয়। আপনি একবার দিলেই বুঝতে পারবেন 15 দিন পরে গাছের মধ্যে কি পরিবর্তন আসে। এবং আমরা যখন কোনো ফল হারভেস্ট করি, মোসাম্বির হোক, আম হোক, সেগুলিকে হারভেস্ট করার 15 দিন আগেও যদি আপনি সেই নিয়ম করে এগুলি দিয়ে দিন, তাহলে ফলের গুণগত মান, মিষ্টতা সব কিছু বেড়ে যায়। সেটা ডোজ হলো প্রতি লিটারে 1 ml অথবা 1.5 ml। 1 ml মানে 20 ফোঁটা আর 1.5 ml মানে 30 ফোঁটা। কিন্তু অনেক সময় অনেকে প্রশ্ন করে থাকে যে আমি এই ভিটামিন বা অনুখাদ্যের সঙ্গে কোনো ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড মিশিয়ে গাছে স্প্রে করতে পারবো কিনা। একদম ঠিক হবে না। আপনি এটার মধ্যে যা যা জিনিস আছে সেগুলি যদি পরে দেখেন তাহলে জানতে পারবেন জিঙ্ক, নিকেল, সালফার, ম্যাগনেসিয়াম, অনেক প্রকার micronutrients এটার মধ্যে আছে, যেগুলি গাছের ফুল ফলকে খুব ভালোভাবে বৃদ্ধি করে। সেই সঙ্গে যদি আমরা কোনো পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড মিশিয়ে দেই, তখন এটা সঠিকভাবে কাজ করবে না। আমাদের মনে রাখা দরকার, যখনই আমরা কোনো পিজিআর বা ভিটামিন বা অনুখাদ্য গাছে স্প্রে করব, তখন ওটার সঙ্গে যেন আমরা কোনো পেস্টিসাইড, ফাঙ্গিসাইড না দিয়ে স্প্রে করি, তাহলেই ভালো। আপনি এটা দেওয়ার 3 দিন পরে, কমপক্ষে 5 দিন পরে হলে আরও ভালো হয়, 5-7 দিন পরে আপনি তখন ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড স্প্রে করেন, আপত্তি নেই। আপনারা ফুল ও পাতা বাহারের জন্য অ্যাগ্রোমিন এক্স বা মোবিমিন অবশ্যই স্প্রে করতে পারেন, যেটা কেমিক্যালের মধ্যে খুব ভালো। কিন্তু ফল ও সবজির জন্য বায়োভিটা এক্সের অতুলনীয়। কিন্তু একটা মনে রাখতে হবে, এই অনুখাদ্য আপনারা আউটডোর গাছের মধ্যেই স্প্রে করবেন, ইনডোর গাছের মধ্যে সেটা প্রয়োজন নেই, স্প্রে করবেন না।
তবে আরেকটা জিনিস মনে রাখতে হবে, যেটা বললাম যে এটা স্প্রে করার 2-3 দিন আগে আপনি 19-19-19 অথবা 20-20-20 এনপিকে স্প্রে করে দেবেন গাছের মধ্যে, অথবা গাছের গোড়াতে কোনো ভারী খাবার দিয়ে দেবেন, তাহলে সেটা খুব ভালো কাজ করবে। তবে সূর্য ওঠার আগে অথবা সূর্য অস্তের পরে।
এখন এটার মধ্যে আমি আজকে স্প্রে করতে যাচ্ছি, তার আগে ফলগুলি একটু দেখে নিন। হারভেস্ট করার সময় হয়ে গেছে। এটা ইন্ডিয়ান সিকি মুসাম্বিরের একটা গাছ। এখন এনপিকে দিয়েছিলাম 19-19-19, আর গাছের গোড়াতে সারও দিয়েছিলাম। দেখুন,
মিশ্রিত সার, হাড় গরু, শিংকুচি, নিম খৈল, সরিষার খৈল, জিপসাম, হিউমিক অ্যাসিড সব মিশ্রিত, ভার্মিকম্পোস্ট সব কিছু মিশিয়ে সার দেওয়া হয়েছে।
বায়োভিটা এক্স অনুখাদ্য স্প্রে করে দিলে গাছের মধ্যে গাছের ফলগুলির মিষ্টতা বাড়বে এবং ফলগুলি আরেকটু বড় হবে। আপনারাও বন্ধু, আপনাদের বাড়ির মধ্যে যদি এরকম কোনো গাছ থাকে, ফল গাছ, হারভেস্ট করার 15 দিন আগে, 20 দিন আগে আপনারা এইরকমভাবে অনুখাদ্য দিয়ে দেবেন।
ঠিক আছে বন্ধুরা, আপনাদের কাছে যদি এই তথ্যটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।